আপনারা আমাদের পক্ষে দাঁড়ালে আমাদের সাহস লাগে। আমাদের অনেক ব্যথা আছে, দুঃখ আছে, অনেক কষ্ট কথা আপনাদেরকে আমরা বলতে পারি না। মানুষ আমাদেরকে অনেক কথা বলছে, আমাদেরকে জঙ্গি বলে মানুষ, আমাদেরকে অনেক ট্যাগ লাগে মানুষ, কিন্তু আমাদের কোরবানি সম্পর্কে, আমাদের স্যাক্রিফাইস সম্পর্কে মানুষ কম জানে, অনেক কম জানে মানুষ। আমার ভাইয়েরা, আজকে বছর পর বছর কয়টা শহীদের লাশ আমরা কাঁধে নিব, কয়টা শহীদের লাশ কাঁধে নিব? সেই তেরো সালে আমাদের ছাত্র গুলিবিদ্ধ হয়েছে, এখন সে পুঙ্গ, তাকে ছেড়ে তার স্ত্রী চলে গেছে, সে পুঙ্গ, সে দাম্পত্য জীবন টিকে রাখতে পারতেছে না, সে পায়খানা করতে, পেশাব করতে পারে। আজকে দুই হাজার একুশ সাল, তাকে আমরা খরচ দিয়ে আসতেছি। এরকম অনেক কোরবানি আমরা আপনাদেরকে বলি না, আপনারা মনে করবেন যে শুধু টাকার কথা বলে শুধু, এই জন্য আপনাদেরকে আমরা অনেক কথা বলি না। একশোটা দুশোটা দাবি আসলে মাত্র একটা দুটো দাবি আপনাদেরকে বলি। আমার হোয়াটসঅ্যাপ, আমার ফেসবুক ভরে গেছে সবসময়। আমার হোয়াটসঅ্যাপে মানুষ আমাদেরকে সাহায্য চায় আমার কাছ থেকে, আমি আমার ভাইদেরকে বলতে পারি না সাহায্যের জন্য। আমার ভাইরা মনে করবে যে শুধু শুধু আমাদের কাছে ভিক্ষা চায় শুধু। আমার হোয়াটসঅ্যাপ চেক করুন, সবসময় বিভিন্ন শহীদ পরিবার থেকে, বিভিন্ন জায়গা থেকে মুসলিমরা আমাকে আমার কাছে সাহায্য চায়। কিন্তু আমি আপনাদেরকে শুধু বলি না এই জন্য যে আপনারা মনে করবেন যে আমি আপনাদের কাছে টাকা চাইতেছি, সেই জন্য আমি আপনাদেরকে বলতে পারবো না সেটা। এরকম কারা নির্যাতিত ভাইরা আছে, ছোট ছোট মাসুম বাচ্চারা আছে, এরা আঙ্কেল আঙ্কেল করে ফোন করে আপনাদেরকে। দশটা বিশটা পঞ্চাশটা একশো দাবি আসলে এক দুইশো পাঁচশো দাবি তৈরি হলে মাত্র সেখান থেকে আমি একটা দুইটা আপনাদেরকে বলি, আমি শুধু অল্প অল্প করে বলি। আমি আজকে আর কখনো আপনাকে আমি আপিল করবো না, এটি আমার শেষ আপিল আপনাদের প্রতি। আমার আমাদের প্রতি যাদের আস্থা আছে, আপনারা আমাদেরকে কেউ জিজ্ঞেস করেন এখানে জাকাতের টাকা দিতে দিতে পারবো কিনা। জাকাতের টাকা এরা ছাড়া কারা পাবে জাকাতের টাকা বলেন? আমাদের বাড়ি জিজ্ঞেস করে কারা মজলুম যারা আছে তাদেরকে টাকা দেওয়া যাবে কিনা। এরা ছাড়া কারা জাকাতের টাকার মুস্তাহিক? এরাই তো প্রথম জাকাতের টাকা পাবে, এদেরকে তো জাকাতের টাকা দিতে হবে। আপনি বেঁচে থাকতে কেন একজন শহীদের পরিবার কষ্ট পাবে? আপনি বেঁচে থাকতে কেন একজন মজলুম মুসলমান কারাগারে কষ্ট পাবে, তার পরিবার কষ্ট পাবে, তার ছেলে কষ্ট পাবে? অথচ আপনি জীবিত আছেন, আপনি স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করতেছেন, আপনি আপনার ঘরে আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে আধা আরাম ফুর্তি করতেছেন সবাই। এই জন্য আমার ভাইয়েরা, এই বিষয়টাকে আপনারা প্রায়োরিটি হিসেবে নেবেন, অগ্রাধিকার হিসেবে নেবেন। এটাকে এটাকে আপনাদের জীবনের অগ্রাধিকার হিসেবে নেবেন ইনশাআল্লাহ। মজলুমের পক্ষে দাঁড়াবেন, আল্লাহ আপনার পক্ষে দাঁড়িয়ে যাবেন ইনশাআল্লাহ। আজিজ।